আপনি কি বৈধভাবে বিদেশে যেতে চাচ্ছেন? বিশ্বজুড়ে ভ্রমণ এখন আরও সহজ United global tour and travels এর সাথে।
বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? চিন্তার কোনো কারণ নেই। আমরা বিশ্বস্ত এবং অভিজ্ঞতার সাথে বিভিন্ন রকমের সার্ভিস বা ভিসা দিতে প্রস্তুত, যেমন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক এয়ার টিকিটিং, বিভিন্ন দেশের visa processing, hotel reservation, students visa processing, visit visa processing এবং
এয়ার টিকিট, ট্যুর প্যাকেজ, হজ ওমরা, হোটেল বুকিং ইত্যাদি একসাথে সবই পাচ্ছেন আমাদের কাছে।
আরও থাকছে ইউরোপের work permit visa, man power ও ট্রাভেল ইন্স্যুরেন্স এবং মেডিকেল প্রসেসিং। যে কোনো প্রয়োজনে আজই ভিজিট করুন আমাদের Facebook page United Global Tour and Travels অথবা সরাসরি চলে আসুন ডিওএইচএস পকেট গেট সংলগ্ন হাউস মোল্লা ভিলা, তৃতীয় তলা, বারিধারা, ঢাকা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
United Global Tour and Travels Agency, বিশ্ব ভ্রমণের পথে আপনার বিশ্বস্ত সঙ্গী। ঘুরে আসুন পৃথিবী। আল্লাহ হাফেজ।